ও সোনার এক শ্রেণীর মানুষ আছে দেখবেন এরা সকালে এক কথা বিকালে এক কথা আপনার সামনে আপনার প্রশংসা করবে আর আপনার পিছনে আপনার বদনাম করবে এইরকম বিচারিতা কিছু কিছু মানুষের মধ্যে আছে না নেই কিছু কিছু মানুষ দেখবেন সালাম দিয়ে মিষ্টি সুরে মোসাফা করে হুজুর আপনার গলাটা খুব ভালো আপনি বায়ান করেন খুব ভালো আপনার পিছনে নামাজ পড়ে তৃপ্তি পাওয়া যায় আবার ওই মুসল্লিটা গিয়ে ওই ইমামের পিছনে সমালোচনার বদনামে ব্যস্ত হয় এরকম কিছু মানুষ আছে না নেই দুনিয়ায় দু নম্বরই করে দুনিয়া মিথ্যা বলে চিটিংবাজি করে ধোঁকাবাজি করে অভ্যাস্ত এক শ্রেণীর মানুষ যেদিন আমার আল্লাহ বিচার দিবসে সেই দিন আমার আল্লাহ নামায় আমাল খুলে দেবে সেদিন এক শ্রেণীর মানুষ বলবে এগুলো আমরা করিনি দুনিয়া যেরকম পয়সা খাইয়ে করে বলেছিলো আমি করিনি সেদিন মনে করেছে যাক কোনোরকম যদি পার হয়ে যাওয়া যায় আমার আল্লাহ বিশ্বের মানুষকে সতর্ক করে দিলেন ওরে দুনিয়ার মানুষ দুনিয়ায় চিটিং বাজিয়া করা যায় দুনিয়ার বিচারটা নটচর হয় এটা দুনিয়া নয় এটা হলো বিচার দিবসের দিন হাসরের ময়দান সুরাই বলে কোরআন শরীফ একটি সুরা আছে না নেই সুরা ইয়াসিনের পঁয়ষট্টি নাম্বার আয়াতে আমার আল্লাহ ওই চিটিং ধোকাবাসদেরকে সতর্ক করে দিলেন দুনিয়ায় কথা দিয়ে কথা পাল্টি খেয়ে উল্টো কথা বলে দাও আজকে বিচার দিবসে তোমরা যদি অস্বীকার করো আমার আল্লাহ সুরা ইয়াসিনের সিক্সটি ফাইভ অর্থাৎ পঁয়ষট্টি নাম্বার আয়াতে জানিয়ে দিলেন আল্লিয়াউমান আফতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম অত সাহু আর জুলুঘম বিমা কানু এক আমার আল্লাহ বলবেন যেদিন যারা নিজের গোনা করার পরে অস্বীকার করবে আল্লা এগুলো করিনি আমার আল্লাহ বলছেন আল্লাহ আল্লাফিব আমি আল্লাহকে তোমাদের জবানে মোহর মেরে দেবো জবানটা বন্ধ করে দেবো অতকাল্লি মুনা আমি আল্লাহ তোমাদের হাতে জবান খুলে দেবো আমার আপনার হাত সেদিন জবান খুলে পাতা বলবে অত সাহু আর জুলুঘম তা সেদিন আল্লাহ সঙ্গে কথা বলবে আমাদের কৃত কর্মের সাক্ষী দেবে অতা সাধু আর জুলু হুম বিমা কান হয়েবন ও ভয়েরা বাবা যে হাত পায় ব্যথা রাখলে যে হাত পায়ে কেটে গেলে নিজের হাত পা মনে করে ব্যথা যন্ত্রণা নিজেরই লাগে আমার আপনার শরীরের অঙ্গ প্রতঙ্গ যদি সেদিন আল্লাহ দরবারে আমার আপনার বিরুদ্ধাচরণ করে আমার আপনার গোনার সাক্ষী দেয় এই জীবন আল্লাহর বিচারে দিনে পার পাওয়ার জন্য আজাবে জাহান নাম থেকে মুক্তি পাওয়ার জন্য কবরে আজাব থেকে বাঁচার জন্য পরিবর্তন দরকার আছে না নেই দরকার আছে না নেই এই কথা যদি কারুর ভালো না লাগে এর থেকে ভালো লাগানো কথা আমার দ্বারা সম্ভব আছে বলা ঠিক যে কটা কথা বলেছি এই পর্যন্ত একটাও শরিয়াতের বাজে কথা বলেছে একটাও বেলাইনে কথা বলেছে একটাও কাউকে আঘাত দেওয়ার কথা বলেছে এই জন্য আমি বারবার বলি আমরা আজকে কিছুটা মানুষ অবুজতার মধ্যে রয়েছে অবুজ বুঝতে চাই না কিছু কিছু মানুষ এরকম মেজাজ হয়ে গেছে যে আমার মনের মতো যদি হয়তো শুনবো না হতো শুনবো না তোমার মনের মতো মনে গে তোমার যদি গান শুনতে মন যায় তাহলে গান শোনাতে হবে গানটা একবার আরাম হবে কিছু কিছু মানুষ ওই গানের মতো করে গজল বলছে কোরআনের থেকে ভালো জিনিস কিছু নেই এখানে ভালো না লাগার কোন প্রসঙ্গ ইমানদারের কাছে নেই কোরআন ভালো লাগে না তোমার কি ভালো লাগবে কাউকে আক্রমণ করে কাউকে ছোট করে পরিবর্তন করা যায় না কোরআনের বাণী দিয়ে মানুষকে হেদায়তের বাণী পৌঁছাতে হয় আল্লাহ নবী সাল্লাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সৃষ্টি জগতের জন্য কাছে তার উত্তম আচরণ মধুর ভাষা আর কোরআনুল কারিমের বাণী নিয়ে পৌঁছেছিলেন আমার আল্লাহ কোরআনুল কারিমের বটকতে বড় বড় নিকৃষ্ট কাফেরদের অন্তরটাকে নরম করে দিয়েছেন বলুন এই জন্য আমার এখানে দায়িত্ব কোরআনের বাণী আপনার কাছে পৌঁছে দেবো চলুন আমি প্রথম পর্ব আলোচনা করছিলাম যে পরিবর্তন দরকার আছে কি না যতক্ষণ না আপনি আপনার নিজের ভিতরে এই জিনিসটা তৈরি করতে পারবেন আমার পরিবর্তন দরকার আমি পরিবর্তন হব এই দরকার যতক্ষণ না মনে করবেন ততক্ষণ আপনাকে জোর করে কেউ পরিবর্তন করে দিতে পারবে না যেমন আজকে আমার মনে হয়েছে আমাকে আজকে যাওয়া দরকার আজকে এখানে আসা দরকার এই জন্য আমি এখানে এসেছি আর যদি দরকার মনে না করতাম আমাকে দেখা যাওয়ার কথা আজকে মানুষ জানে করা দরকার কিন্তু ওই মানুষটা তার মনের মধ্যে এই জিনিসটা তৈরি করতে পারেনি যে আমাকে নামাজ পড়া দরকার আমাকে পর্দা করা দরকার আমার সুদ ঘুষ থেকে বেরিয়ে আসা দরকার অন্য অত্যাচার থেকে জীবন পবিত্র করা দরকার আল্লাহকে ভয় করে আল্লাহর আদেশ নিষেধ নবীর আদর্শ আদর্শিত হওয়া দরকার এটুকু মানুষ মুখে স্বীকার করলে মনের মধ্যে তৈরি করতে পারেনি চলুন আর একটা তুলে ধরে আরেকটু ক্লিয়ার হবে ইনশা আল্লাহ ধৈর্য আছে তো নাকি ও ভাই জানের সোনার মানিক যুবক রাম আব্বার মায়েরাম কারিমে একশো চোদ্দটি সুরা আছে সাতষট্টি নাম্বার সূরা উনতিরিশ পানার শুরুতে সুরা মুলক বলে একটি সুরা আছে না নেই সুরাতুল মূল খুব বেশি বড় সুরা নয় পড়তে বেশি তেলাবাদ করতে খুব বেশি বেশি পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে প্রসঙ্গে এসেছে সুরাতুল মুলকের ফজিলাত একটু বলে দেই নবী আমার সাহাবায় দেরকে জানিয়ে দিয়েছিলেন ও আমার সাহাবিরা দুনিয়ায় মানুষ যখন আল্লাহ এবং রসুরের কথা মতো চলবে নেক কাজ করবে ওই নেককার মানুষটা মারা যাওয়ার পরে কবরটা জন্য যেমন জান্নাতে টুকরা হয়ে যাবে দুনিয়ায় যারা আল্লাহর হুকুমের সীমা লঙ্ঘন করবে ইসলামের আদেশ নিষেধ মেনে চলবে না ওই গোনাগার নাফারমান মানুষটা মরে যাওয়ার পরে তার কবরটা জাহান্নাম আর টুকরা হবে কি হবে না কবরে আজাদ সত্য নেককার মানুষের কবরটা যেমন শান্তির জায়গায় পরিণত হয় আল্লাহ নাফারমান বান্দা গান্ধীর কবরটা তেমনি শাস্তির জায়গায় পরিণত হয় নবী আমার জানিয়ে দিলেন সাহাবারা ওই কবরে আজাদ থেকে বাঁচতে গেলে তোমরা সুরা ইয়া সুরা আমুলকে একটু বেশি বেশি তেলাবাদ করবে নবী আমার জানিয়ে দিলেন এছাড়া নাম আজাদাই করে যদি সুনাতুলমূল কেলাবাদ করা যায় ওই মানুষকে মারা যাবার পরে আমার আল্লাহ ওই মানুষকার কবরে আজাদকে আমার আল্লাহ ক্ষমা করে দেবে যদি বলেন আল্লাহ আজকে আমার অনেক সম্মানিতা মায়ের এসেছেন আমি মায়েদেরকে অনুরোধ করি আমি আপনাদের সন্তানের মতো কোরআন শরীফ পড়ার পরিবেশটা আমাদের বাড়ির থেকে মোবাইল আসার পরে নষ্ট হয়ে গেছে আগে ঘরে ঘরে কোরআন খতম হতো শাশুড়ি একটা খতম বৌমা একটা খতম মেয়েটা একটা খতম এখন সব সিরিয়াল আর নাটক খতম হয় কে এখন সব ঘরে ঘরে সিরিয়াল খতম হচ্ছে নাটক খতম হচ্ছে এ ঘরে এ রুমে শাশুড়ি বৌমা মিলে করছে বাপ বেটা মিলে করছে কোরআন খতম আর হয় না কোরআন শরীফ পড়ার পরিবেশটা নষ্ট হয়ে গেছে ঘরের ভিতরে শান্তিটাও যেন নেই দেখেছেন টাইলস লাগিয়েছে মার্বেল লাগিয়েছে এসি লাগিয়েছে কুলার লাগিয়েছে চকচকে ঝকঝকে করেছে কিন্তু মাটির ঘরে যে শান্তি ছিল মিল মহব্বত ছিল সেই জিনিসটা আজকে উন্নত মানের এত গদি খাট ছিল না মাটিতে একটা চাটাই বিছিয়ে সারাদিন রৌদ্ের কাজ করে প্রচন্ড গরমে চৈত্র মাসে ওই যে ঘুমিয়েছে সে নামাজ পড়ে এক ঘুমে ফজল এখন এসি চালিয়ে ভোর দুটো বেজে যায় তিনটে বেজে যায় তখনও ঘুম ঘরগুলোকে আমরা বরকতের জায়গা হিসাবে তৈরি করতে পারিনি এক একটা ঘরে পাঁচজন সাতজন মানুষ এক এক সপ্তাহ চলে যায় একজন কেউ নামাজ পড়ে না শ্বশুর বুড়ো মানুষ সে পড়বে নিজে পড়ে না তার ছেলে বৌমাকে বলবে কি করে যদি বৌমাকে বলে মা নামাজ পড়ো বলে বুড়ো হয়ে মরতে যাচ্ছে নিজে পড়ে না আমাকে বলছে স্বামী সে বলবে কি করে স্ত্রীকে নামাজ পড়ো স্বামী নিজেই নামাজ পড়ে না স্ত্রীকে যদি বলে যে নামাজ পড়ো নিজে পড়ে না আমাকে বলছে স্ত্রী দেখছে কেউ যখন পড়ে না আমি একটু ছাড় পেয়ে গেছি আজকে আমাদের গার্জেনরা অসচেতন আজকে আমাদের ভিতরে এই জাহান নাম থেকে বাঁচার চেতনাগুলো সব নষ্ট হয়ে গেছে আমরা শুধু আই কার্ডে আধার কার্ডে প্যান কার্ডে জমি তুললে জাতিতে মুসলমান বুকে হাত দিয়ে চাপ আমরা মুসলমান কিন্তু মুসলমান অর্থ এখন আমরা বুঝি না মুখে মুখে শুধু দাবি করলে হবে না আমাদের জিন্দগিটা আল্লাহ এবং রসুলের কথা মতো পরিচালিত করতে হবে ইসলামের মধ্যে আমাকে আপনাকে আসতে হবে আত্মসমর্পণ করে দিতে হবে আল্লাহ যে কথা নিষেধ করেছেন ওর বাইরে যাওয়া যাবে না আল্লাহ যেটা করতে বলেছেন সেটা ছেড়ে দেওয়া যাবে না আল্লাহ আমাদের বোঝার মতো তৌফিক দান করেন বলেন আল্লাহ আমিন আমি আর একটা তুলে ধরি ভাইয়েরা একটুখানি আল্লাহর জন্য বসেন দুনিয়া তো ব্যস্ততা আমরা সবাই কি সব দিদার কাজে ব্যস্ত না সারা জীবন মরণে আগ পর্যন্ত ব্যস্ততা কমবে না যে কাজ করে না সেও ব্যস্ত বলে কোথায় বলে এক জায়গায় যাচ্ছি কোথায় যাচ্ছি বন্ধুদের সঙ্গে ঘুরতে যাচ্ছি ওটাও কাজ মনে করে কে কোথায় যাচ্ছি ঘুরতে গল্প করছি কোথায় আছে এখন ব্যস্ত ফোনটা রাখ কি করছিস না এখন একটু জরুরি কথা বলছি কিচ্ছু না ফালতু কথা বন্ধুদের সঙ্গে আমরা সবসময় যদি মনে করি সময় বার করব আমরা ইচ্ছা করলে বার করতে পারি কালকে আপনাকে আর কেউ ডাকবে না কালকে আপনার যদি মন চায় কোরআনের বাণী শুনবো এরকম দিশে এই পরিবেশে আপনি এখানে এসে ঘুরলেও এই জায়গাটা পাবেন না এই জন্য সময়কে কাজে লাগাতে হয় সময়কে কাজে লাগাতে চলুন এই যে সুরা মুল সুরাতুর মূলকে দুই নম্বর হাত একটু ক্লিয়ার করি যে আমি প্রথম পর্বে আলোচনা করছিলাম পরিবর্তন দরকার আছে কি না ও বাইজন সোনার মানিক যুবক এরাম আব্বার সুরাতুল বলে একটি সূরা আছে একশো চোদ্দোটি সূরার মধ্যে সিরিয়াল অনুযায়ী তার সাতষট্টি নাম্বার সূরা সুরাতুল মুলকের দুই নম্বর আয়াতে আমার আল্লাহ জানিয়ে দিলেন আল্লাজি জি হলাফ অল মামতা হায়াতা লিয়াবলু আইয়ুকুম আহসাল আমালা আমি আল্লাহ হায়াতার মহতের মাঝে তোমাদেরকে একটা সময় দিয়েছি লিয়াবলুয়া কুমাইকুম আহসানু হামালা আমি আল্লাহ দেখতে চাই তোমরা কতটুকু ভালো কাজ করে আসতে পারো ও ভাইয়েরা বাবা জিরা আল্লাহ হায়াতার মৌদ্যে আমাদের সৃষ্টি করেছেন এই হায়াতার মহতের মাঝে যে সময়টা আল্লাহ দিয়েছেন এটা আমার আপনার হায়াতে জীবন আমার আল্লাহ এখানে ভালো কাজ করার জন্য পাঠিয়েছেন না পাঠায় নাই এখানে একটু ব্যাখ্যা দেব কেন না একটু যদি ব্যাখ্যা না দেই আজকে আমাদের নীতি আদর্শ আমাদের চিন্তা চেতনা এতটা খারাপ হয়ে গেছে আমরা ভালো আর খারাপকে মিশিয়ে ফেলেছি আল্লাহ যদি সূরাতুল মুলকের দুই নাম্বার বলেন বলেন আকুম আইয়ুকুম আহসানু আমালা আমি আল্লাহ দেখতে চেয়েছি তোমাদেরকে কতটুকু ভালো কাজ করে আসতে পারো এখানে আমাদের প্রকৃত ভালো কাজ কি এটা আগে ডিসাইড করা দরকার প্রকৃত ভালো যদি না জানি তাহলে প্রকৃত আল্লাহর কোরআনুল কারীমের ওই আয়াতের উপরে আমল করা সহজ হবে না হবে কি এখানে ব্যাখ্যা এই জন্য দেব বলছি ব্যাখ্যা দিলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে কেন ব্যাখ্যার প্রয়োজন আজকে আমরা মানুষ ভালো আর খারাপটাকে মিশিয়ে ফেলেছি খারাপগুলোকে ভালো বলছে আর ভালো গুলোকে প্রকৃত ভালো কি আল্লাহ পাক মানুষ জাতির জন্য যেটা ভালো আল্লাহ থেকে ভালো ভালো আর কেউ জানে না যা কিছু ভালো সব কিছু আল্লাহ আদেশ করেছেন ইসলামের ভিতরে যা কিছু ভালো সব কিছু আল্লাহ আদেশ করেছেন যা কিছু খারাপ অকল্যাণ কর সব কিছু আল্লাহ নিষেধ করেছেন আল্লাহর আদেশ আর নিষেধ শরিয়তে ইসলামে আছে না নেই আছে না আমরা মানুষ এর থেকে যদি বেশি বুঝতে চাই আমাদের মতো অবুঝ আর কেউ হবে না কারণ সৃষ্টিকর্তা রব আল্লাহ থেকে মানুষ জাতির জন্য কোনটা কল্যাণ কর কোনটা অকল্যাণ কর আর কেউ ভালো জানে না এই জন্য এর বাইরে একজন ইমানদার একজন মোমেন সে ভালো খারাপ নির্ধারণ করতে পারবে না এই পারমিশন ইসলাম শরিয়াত কাউকে দেয়নি পৃথিবীর কোনো আলেম সে যত বড় বিদ্যান হোক যত বড় শিক্ষিত হোক যত বড় মহামানব হোক আল্লাহর শরীয়াতের বিধান একটা হারামকে হালাল বলতে পারবে আল্লাহ যেটা খারাপ মনে করেছেন আল্লাহ যেটা অকল্যাণকর মনে করেছেন আল্লাহ সেটা নিষিদ্ধ করে দিয়েছেন ওখানে পৃথিবীরকে ওটাকে জোর করে ভালো বা হালাল জায়েজ বলে দিতে আল্লাহ যেটা আদেশ করেছেন ওটাকে হারাম বলো যাবে না মোমেন মুসলমানের জন্য আল্লাহর আদেশ নিষেধটাই ভালো আর খারাপ বলে বলেছিল কথা ঠিক নেবে ঠিক আল্লাহর কথার পাশাপাশি আমার রসুরের আদেশের এই নিষেধটাও এটা শরীয়াতের মধ্যে আল্লাহ সামিল করে দিয়েছেন বলুন সব আল্লাহ রেফারেন্স সহ কথা বলতে পছন্দ করি কোরআন শরীফ সুরাত আল সাত নাম্বার এক আঠাশ নাম্বার পারার পাঁচ নাম্বার পিস্টার মিডিল পয়েন্টে পেয়ে যাবেন আল্লাহ বলছেন অমা আতা রসুল হো অমা নাহা কুম হো ফা হো আমার নবী যেটা তোমাদের আদেশ কর্মটাকে তোমরা ধরো আমার নবী যেটা নিষেধ করোনটাকে তোমরা বর্জন করো আল্লাহর কথা মানার পাশাপাশি আমার রসুলের কথাগুলো মানার আদেশ আল্লাহ দিয়েছে না দেয়নি অর্থাৎ আল্লাহ এবং রসুলের কথায় যেগুলো ভালো এগুলো ভালো আল্লাহ এবং রসুলের কথায় যেগুলো খারাপ এগুলো মানুষ জাতির জন্য খারাপ এর বাইরে আমরা যা ভালো খারাপ মনে করব ওটা আমাদের জন্য ভালো আর খারাপ বলে কোনোদিন সীমাবদ্ধ হবে না কিন্তু আমরা এই আল্লাহর এই আহতের উপরে ইসলামিক জীবন ব্যবস্থার উপরে আমরা অটল থাকতে পারি